বিয়ের পর একটা মেয়ের কখনো স্বপ্ন থাকতে নেই, কোনো ইচ্ছা থাকতে নেই, একটা মেয়ের কখনো রাগ করতে নেই, একটা মেয়ের কখনো কিছু আবদার করতে নেই। কেন বললাম এগুলো? যদিও আবদার করেও থাকে তাহলে কিন্তু সেই মেয়েটার আবদারটা পূরণ করার জন্য হয় তার বাবার থেকে টাকা নিতে হয় বেশিরভাগ মেয়েরই, না হলে তার স্বামীর থেকে টাকা নিতে হয়। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou Vlog-এর নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। আজকে তোমাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিও, অন্য রকম একটা ভিডিও। নিজের টাকায় স্বপ্ন পূরণ বলতে পারো। এই প্রথম আমি আমার নিজের উপার্জনের টাকায় স্বপ্ন পূরণ করতেছি। স্বপ্নটা যদিও ছোট, তারপরও আমার কাছে হয়তোবা অনেকটা বড়। কেন বলো তো? নিজের উপার্জনের টাকা বলে কথা। যাই হোক, এই পর্যন্ত আমার স্বপ্নগুলো যা আমার ইচ্ছা বা যাই পূরণ করেছি না কেন, হয়তো আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে, না হয় আমার স্বামীর থেকে টাকা নিয়ে। এই প্রথমবার কারোর থেকে টাকা না নিয়েই নিজের ইচ্ছায় নিজের ইচ্ছায় স্বপ্নটা পূরণ করলাম। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ছোট হোক বা বড় যাই হোক না, আমি ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটারের কিন্তু অনেক কিছুর প্রয়োজন হয়, যেমন এই যে স্ট্যান্ড আর হচ্ছে লাইটিংয়ের ব্যবস্থা। আমি এই যে একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, ছোট স্ট্যান্ড, বড় স্ট্যান্ড আমার ছিল, ছোট স্ট্যান্ড ছিল না, এজন্য আমি ছোট একটা স্ট্যান্ড নিয়ে নিলাম। আর তার সাথে একটা রিং লাইটও নিয়ে নিলাম। আর এই দুইটাই হচ্ছে আমি আমার নিজের উপার্জনের টাকা দিয়ে কিনেছি। নিজের উপার্জনের টাকা দিয়ে কিনা যে কত বড় একটা মানসিক শান্তি, এটা যারা উপার্জন করে কেনে শুধুমাত্র তারাই বোঝে। যাই হোক, আমি কিনে বাসায় চলে আসছি। জাস্ট আজকে তোমাকে রিং লাইটটা ওপেন করে দেখাবো। এই যে রিং লাইটটা নিয়ে আসছি, এটা হচ্ছে বারো ইঞ্চি রিং লাইট ছিল। এটার প্রাইস কিন্তু অনেকটাই কম ছিল। এটা কিন্তু দারাজেও তোমরা অ্যাভেলেবেলভাবে পেয়ে যাবা। জাস্ট আমি দোকান থেকে কিনেছি, আমার ভাই অনলাইন পছন্দ না, আমি আবার একটু খুঁতখুঁতে বেশি, তো অনলাইনে আমি বিশ্বাস করি না, এই জন্য দারাজ থেকে না দিয়ে আমি নিজেই অর্ডার নিজে গিয়েই কিনে আনলাম মার্কেট থেকে। যাই হোক, তেমন কিছু না, এটা হয়তো তোমরা ভাবতেছো সামান্য কিছু, এটা ভিডিও করার কি আছে, বাট আমার কাছে সামান্য না হতে পারে, কেননা এটা আমার নিজের উপার্জনের টাকা। যাই হোক, আমার মতো হাজারো গৃহিণী আছে যারা কিন্তু তাদের স্বপ্নগুলো বাবার থেকে, স্বামীর থেকে নিয়েই পূরণ করে। বাট আমিও এই পর্যন্ত সেই স্বপ্নগুলোই, সব স্বপ্নগুলোই স্বামীর থেকে বা বাবার থেকে নিয়েই পূরণ করেছি। কিন্তু এখন যেহেতু আমি উপার্জন করি, একটু হলেও করি, সেই ক্ষেত্রে আমার নিজের স্বপ্নগুলো নিজেই পূরণ করতেছি আলহামদুলিল্লাহ। এভাবে যেন একটু একটু করে আমার স্বপ্নগুলো আমি পূরণ করতে পারি, সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। আর রিং লাইটটা কিন্তু ভালোই ছিল, মানে কম প্রাইসের মধ্যে খুবই ভালো ছিল। আর ওটা সেটিং করব। আর সাথে ছোট একটা ট্রাইপড নিয়েছিলাম, ট্রাইপডটাও অনেক বেশি ভালো। ট্রাইপডটা যে আমার এত বেশি পছন্দ হয়েছে সেটা বলার বাহিরে, কেননা এর আগে আমার দুইটা ট্রাইপড কিন্তু ভেঙে গেছে। একটা বড় একটা ছিল সেটা ভেঙে গেছে, পরে আর একটা কিনেছিলাম সেটাও ভেঙে গিয়েছিল। এরপরে আমি হচ্ছে আর একটা কিনেছি, সেটা আপাতত চলতেছে, কিন্তু সেটাও নড়বড়ে হয়ে গেছে। ভাবলাম ছোটো একটা ট্রাইপডের দরকার, এই জন্য আমি ছোটো একটা ট্রাইপড কিনছি। সেটা এখানে স্কিপ হয়ে গেছে, এখানে নেই, বাট ছোটো ট্রাইপডটা অনেক বেশি ভালো, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তারপরে যে রিং লাইটটা সেট করে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে একবারই ভুলবো না। আর লাইট, ঘরের লাইটটা অফ করে দেখিয়ে দিচ্ছি, মানে রিং লাইটের আলোটা কেমন হয়। দেখো রিং লাইটের আলোটা কিন্তু ভালো হয়েছে। আর হচ্ছে তারপরে লাইটটা অন করলাম, অন করার পরে আর এখানে বাটন ছিল, এখানে তিনটা কালার হয়। যাই হোক, আজ এ পর্যন্ত তোমরা ভালো থাকবা আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।